তৃণমূলের দলীয় পতাকা খুলে দেওয়ার অভিযোগ, ঘটনা ঘিরে চাঞ্চল্য দুর্গাপুরের ইস্পাতনগরী শরৎচন্দ্র রোডে। সূত্রের খবর, মঙ্গলবার ওই এলাকায় তৃণমূলের একটি জনসভা হওয়ার কথা রয়েছে। সেই উপলক্ষে শরৎচন্দ্র রোড সহ বিভিন্ন এলাকায় দলীয় পতাকা বাঁধা হয়েছিল। মঙ্গলবার সকালে তৃণমূলের কর্মী সমর্থকরা দেখতে পান একাধিক জায়গা থেকে সেই পতাকা খুলে ফেলা হয়েছে। ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন তারা এবং প্রতিবাদে সামিল হন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দুর্গাপুর 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় এবং জেলা সাধারণ সম্পাদক কল্লোল ঘোষ। তাদের নেতৃত্বে পুনরায় পতাকাগুলি বাঁধা হয়। কল্লোল ঘোষ জানান, এটি বিরোধীদের চক্রান্ত, এই নোংরা রাজনীতি বিজেপির কাজ। তারা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন বলে জানান। অন্যদিকে অভিযোগ অস্বীকার করে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই জানান, তৃণমূলের কাছে ইস্যু না থাকায় নিজেদের পতাকা নিজেরাই খুলে অশান্তির পরিবেশ তৈরির চেষ্টা করছে। বিজেপি একটি সর্বভারতীয় দল, আমরা অশান্তির রাজনীতিতে বিশ্বাস করে না। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তেজনা আরও তীব্র আকার ধারণ করেছে।
দেখুন, আমরা এখানে তো ফ্ল্যাগ লাগানো হচ্ছে, আপনারা জানেন আজকে একটা বিরাট জনসভা হবে। দুর্গাপুর ইস্পাত নগরীর এই জনসভা নিয়ে মানুষের মধ্যে একটা অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে এবং তারই বহিঃপ্রকাশ হিসাবে আমাদের কর্মীরা এখানে সমস্ত ফ্ল্যাগ বেঁধেছিল। সেই ফ্ল্যাগগুলো হঠাৎ করে দেখতে পেলাম যে কিছু দুষ্কৃতিকারী তারা আমাদের অজান্তে এগুলোকে রাতের অন্ধকারেই হোক বা খুব ভোরের দিকেই হোক, তারা এগুলো সমস্ত খুলে নিয়ে তারা এগুলো জায়গাতেই খুলে দিয়েছিল। ভেবেছিল এইভাবে তারা মানুষের মন থেকে তৃণমূলকে সরিয়ে দিতে পারবে, কিন্তু তৃণমূল কংগ্রেস তো আর মানুষের মনের ভিতরে যেভাবে তার উন্নয়নের পথ নিয়ে বাংলাকে যেভাবে নতুনভাবে আমরা সাজিয়েছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব, সেখান থেকে এই ফ্ল্যাগ খোলার রাজনীতি, এই নোংরা রাজনীতি, ওই রকম একটা সাম্প্রদায়িক ভারতীয় জনতা পার্টির লোকেরা ছাড়া এই ধরনের নোংরা রাজনীতি করবার মানসিকতা পশ্চিমবঙ্গের কেউ নেই। আর দুর্গাপুরের শান্তিপ্রিয় মানুষদের মধ্যে কিছু এই টাইপের মানুষ এসে জুটেছে। যা